যে দেশের মানুষের মুখের ভাষার স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য মানুষ প্রতিবাদ জানাতে পারে, সে দেশের মানুষের অধিকার হরণ করার দুঃসাহস যদি কেউ দেখায়, তাহলে এদেশের মানুষ প্রয়োজনে রক্ত দিবে, তাও তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কোনো জালিমদের হাতে তারা তুলে দিবে না। জাতি হিসাবে আমরা গর্ববোধ করতে পারি, কারণ আমরা সাতচল্লিশ থেকে নিয়ে একাত্তর পর্যন্ত জাতি হিসাবে আমরা কোনোদিনও মাথা নিচু করি, সাতচল্লিশে মাথা নিচু করি নাই, বায়ান্নতে আমাদের পূর্বপুরুষরা মাথা নত করেন নাই, উনসত্তরে মাথা নত করা হয় নাই, একাত্তরের সালে তখনও মাথা নত করেন নাই। তখনও তো বঙ্গবন্ধু বলেছিলেন, রক্ত দিয়েছি, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের ইতিহাস স্বর্ণালী ইতিহাস, এদেশের মানুষ স্বাধীনতার জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য তারা রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত থাকে, তাও তারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে জানে না। আমরা স্মরণ করছি তাদেরকে, সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরো যারা ভাষার জন্য জীবন দিলেন, আল্লাহ তাআলা আপনি প্রত্যেকের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। যারা বেঁচে আছেন সে সকল ভাষা সৈনিকদেরকে আল্লাহ তাআলা হায়াতান তাইয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন, আমরা বলি আমিন। আপনারা আমার সাথে একটু কথা বলবেন। একজন মানুষ যখন মারা যায়, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে একজন মানুষের সবচাইতে বেশি প্রয়োজন, মৃতের জন্য, মৃত মানুষের জন্য সবচাইতে বেশি দরকার, সবচেয়ে বেশি প্রয়োজন কোন জিনিসটা? মাশাআল্লাহ। নোয়াখালীকে বলা হয় ওলামা মাশায়েখদের পদভারে ধন্য এই নোয়াখালী, আলেম ওলামার ঘাঁটি এই নোয়াখালীর মাটি। আপনারা জানেন, মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার দোয়া সবচেয়ে বেশি দরকার হয়। সাঁতার জানে না জানা ওই ব্যক্তি নদীর কিনারায় থাকা লোকদের কাছে টাকা পয়সা সোনা দানা চাইবে নাকি সাহায্য চাইবে? আমাকে কেউ এসে এখান থেকে তোলো। ঠিক তেমনি ভাবে কবরে থাকা লোকগুলো জীবিতদের দিকে তাকিয়ে থাকে, তোমরা একটু আমার জন্য দোয়া করো, তোমরা একটু আল্লাহর কাছে আমার জন্য মাফ চাও। মৃত লোকেরা জীবিত।
দুঃখ করে বলতে হয়, আমরা এখন তাদেরকে স্মরণ করি আ আ ই ঢোল তবলা বাজায় বাজায়। কথা বলেন না কেন? আমরা তাদেরকে স্মরণ করি তারে নারে তারে নারে তারে নারে নৃত্য বাজাইয়া। আমরা তাদেরকে স্মরণ করি হিন্দি গান বাজাইয়া বাজাইয়া। দুঃখ লাগে তখন, ভাষার জন্য জীবন দিল। আমি নিজে নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, বাংলা ভাষার দিবসেও হিন্দি গান বাজায়। ওরা কারা যে ভাষা দিবসকে কলঙ্কিত করে? ভাষা দিবসে ভাষার জন্য জীবন দিল, তারে নারে তারে নারে, হায়রে নারে লারে লাপ্পা, এগুলো দিয়ে কি আমার শহীদদের কোনো লাভ হবে? এজন্য এই ছেলেদেরকে বলেছি, এরা হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক। এরা ভাষা দিবসে ভাষা শহীদদেরকে স্মরণ করে পোস্টার ছাপিয়ে কোরআনের মাহফিলের আয়োজন করে অসংখ্য তৌহিদবাদী মুসলমানদেরকে একত্রিত করে ভাষা শহীদদের জন্য মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে। এটাই হওয়া উচিত ভাষা দিবস, স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসের কর্মসূচি, যে শহীদদের জন্য আমরা দোয়া করব। যুবকদেরকে বলছি, তরুণদেরকে বলছি, তোমাদের ব্রেন যেন ওয়াশ না হয়, ভালো করে বুঝো। একজন মানুষ মরে গেলে তার দোয়া দরকার। তারে নারে তারে নারে হরে নারে লারে লাপ্পা, এগুলো দিয়ে মৃতের জন্য কোনো উপকার হয়? সম্মানিত ভাইয়েরা, আমরা আলোচনা শুরু করব। অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছেন, জায়গা পান নাই। আহারে, আপনাদের কষ্ট হচ্ছে, বুঝতে পারছি আমি। দেখেন, এখানে আসার জন্য কাউকে পয়সা দেওয়া হলো না, কাউকে খাবার দাবারও দেওয়া হয় নাই। হয়তো যারা দূর থেকে এসেছেন নিজে ভাড়া দিয়ে তারপরে এসেছেন, গাড়ি ভাড়া দিয়ে নিজের পকেটের পয়সা খরচ করে দূর থেকে যারা এসেছেন খাবারও খায় নাই, হয়তো মাহফিলের আশেপাশে দোকান থেকে হালকা কিছু খেয়ে নিয়েছে। এদেশের মানুষ কোরআনের জন্য, ইসলামের জন্য তারা ত্যাগ করতে জানে, এরকম দাঁড়িয়ে থেকে কষ্ট করতে জানে। দিনের বেলায় মাহফিলে প্রচন্ড রোদে পুড়ে কোরআনের জন্য দাঁড়িয়ে থাকতে জানে। বৃষ্টির সময়, ঝড় তুফানের সময় তখনও তারা আল্লাহর কোরআনের জন্য দাঁড়িয়ে থাকতে জানে। যে দেশের লোকেরা কোরআনের জন্য এত পাগল পাড়া।